আজকে আবার কুলি মজুরের দ্বিতীয় পর্বের প্রশ্ন উত্তর নিয়ে একটু আলোচনা করি। কবি নজরুল ইসলাম অন্যায় অসাম্যের বিরুদ্ধে ছিলেন মূর্তিমান বিদ্রোহ। এ কবিতাটি যখন কবি লেখেন তখন দেশে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ। কবি এই ইংরেজদের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, তাদের বিরুদ্ধে কবিতাও রচনা করেছেন অফুরন্ত। এর পরিণতি হিসেবে তাকে কারাবাসও করতে হয়। অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে নিজের অধিকার আদায় করার প্রেক্ষাপটে এই কবিতাটা রচিত। কবি নজরুল হলেন সাম্যবাদী কবি। তিনি অসাম্যের বিরুদ্ধে সোচ্চার হন, সমাজের অত্যাচার পীড়নের বিরুদ্ধে লেখনী ধারণ করেন। মুটে মজুর কুলিদের প্রতিনিধি হয়ে তাদের পক্ষ অবলম্বন করেছেন কবি। কবি মনে করেন এভাবে চিরদিন চলতে পারে না, একদিনের অবসান হবেই হবে, তখন তারা সমাজে হারানো গৌরব ফিরে পাবে। এবার কিছু প্রশ্ন উত্তরে চলে আসি। যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবুসাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। কার লেখা, কোন রচনার অংশ বিশেষ? দধিচি মুনি সম্বন্ধে জানো লেখো। বাষ্পশকট কথাটির অর্থ কী? কুলিরা তলে পড়ে লইল কেন? এই পংক্তিটিতে কবির মনোভাব ব্যবহার করো, বা তোমার মনোভাব কবির মনোভাবের সঙ্গে কি একই রকম? এগুলো হচ্ছে বৌদ্ধিক বিকাশের প্রশ্ন, তোমরা চাইলে অনুশীলন করতে পারো, সৃজনশীলতা বাড়বে। উদ্ধৃত অংশটি কাজী নজরুল ইসলামের লেখা কুলি মজুর কবিতা থেকে নেওয়া হয়েছে। দধিচি মুনি স্বনাম প্রসিদ্ধ ঋষি, বেদ মতে অথর্ব ঋষির পুত্র, পুরাণ মতে মহর্ষি ভৃগু বা চ্যবনের পুত্র। তিনি শিবের পরম ভক্ত ছিলেন। দেবরাজ ইন্দ্রের প্রার্থনা অনুসারে বৃত্তাসুর বা কৃত্রবধার্থে তিনি স্বামী অস্থি দেবতাদের প্রদান করেন। এই অস্থি থেকে নির্মিত বজ্রাস্ত্র প্রহারে ইন্দ্র বৃত্তাসুরকে নিহত করেন। শকট কথাটির অর্থ গাড়ি। বাষ্পশকট কথাটির অর্থ স্টিম ইঞ্জিন চালিত রেল বা ট্রেন। কুলিরা তলে পড়েছিল কারণ তাদের কোনো অর্থবল বা সামাজিক কৌলিন্য নেই। সমাজে মান সম্মান তাদের দেওয়া হয় না। সমাজের ওপরতলার মানুষ বাবুসাব তাদের অর্থাৎ অর্থের জোরে, অন্যান্য ক্ষমতার জোরে রেলগাড়িতে চড়ল, কিন্তু কুলিরা তলেই পড়ে রইল। এই পংক্তির মধ্যে কবি সমাজের অসাম্যের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। তিনি সমাজের উপেক্ষিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত মানুষের অধিকার প্রতিষ্ঠায় সোচ্চার হয়েছেন। এবার তোমাদের কিছু অনুশীলন করতে দিই, যেটা তোমরা বাড়িতে অনুশীলন করবে। যেমন ধরো, তারি পদরজ অঞ্জলি করি, মাথায় লইব তুলি, সকলের সাথে পথে চলিয়া যার পায়ে লাগিয়াছে ধুলি। তারি বলতে কার কথা বলা হয়েছে? পদরজ কথাটির অর্থ কী? কবি কেন তাদের পদরজ অঞ্জলি মাথায় তুলে নেবেন? শেষে পংক্তিটির ভাবনা তোমার ভাষায়। এটা তোমরা অনুশীলন করবে। তোমাদের একটু হিন্টস দিয়ে দিই। এই অংশটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কুলি মজুর কবিতা থেকে নেওয়া। তারই বলতে কুলি মজুরদের কথা বলা হয়েছে। পদরজ কথাটির অর্থ পায়ের ধুলো। কুলি মজুর তথা শ্রমজীবী জনতা হল সভ্যতার ধারক বাহক। তারা দিন রাত উদয়াস্ত পরিশ্রম করে মানুষের সুখ স্বাচ্ছন্দ্যের ত্রুটি করে না, যাতে তার ব্যবস্থা করে চলেছে। তাদের সারা দেহ মন মাটির মমতা রসে সিক্ত। এই ধরনীর তরণীর হাল তারা ধরে রেখেছে অনায়াসে। কবি সেজন্য তাদের পায়ের ধুলো মাথায় নিতে চান। সাধারণত আমরা গুরুজনদের পায়ের ধুলো মাথায় তুলে নিই এবং তাদের আশীর্বাদ প্রার্থনা করি। সমাজের সম্মানীয় ব্যক্তিদের মর্যাদা যেন কবি কুলি মজুরদের কাছ থেকেই পান। কুলি মজুররা সকলের সঙ্গে পথ চলতে চায় বলে তাদের পায়ে ধুলো লাগে। তারা মাটির সঙ্গে কাজ করে চলে। কবিও কুলি মজুরদের সঙ্গে পা মিলিয়ে চলতে চান, তাদের ব্যথায় সমব্যথী হতে চান, তাদের সঙ্গে একাত্ম অনুভব করতে চান। কুলি মজুরদের পায়ে ধুলোর মধ্যে চিরন্তন কর্মপ্রবাহর একটা আভাস কবি এই কবিতায় তুলে ধরেছেন। তোমরা অনুশীলন করো, লিখো, কবিতাটা বারবার পড়ো। ধন্যবাদ আজকের মতন সবাইকে।